আমরা অমর বীর। জন্মেছি এই বাংলাদেশে, ভাবতে ভালো লাগে। ক্ষেত খামারে সোনার ফলে মুক্ত স্বাধীন আলো। একাত্তরে অস্ত্র হাতে কণ্ঠে জয়ের গান। দেশকে স্বাধীন করতে গিয়ে শহীদ অনেক প্রাণ। স্বাধীনতার ইতিহাস কি হয় কখনো শেষ? তিরিশ লক্ষ প্রাণের দামে কেনা বাংলাদেশ। আঁকড়ে ধরে দেশের মাটি গর্ব সুখে নীড়। জানবে সবাই এই পৃথিবী আমরা অমর বীর। একুশের গান। কোথায় শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার ভাই, ঢেলে দিয়ে বুকের রক্ত আর তো ফেরে নাই। রাষ্ট্রভাষা বাংলা ভাষা আমরা সবাই চাই, এই দাবিতে জীবন দিয়ে অমর হতে ভাই। এত দিলেও বীর শহীদদের আমরা ভুলি নাই। রক্তে ভেজা জামা জুতো দেখতে আজও পাই। ফেব্রুয়ারির একুশেতে রুধিত মোহন তাই বিশ্ববাসীর জন্য আজও তুলে ধরতে চাই। মাটি। মাটির বুকে জন্মেছি ভাই, ভালোবাসি মাটি। মাটি দেশের অমূল্য ধন, হীরার চেয়েও খাঁটি। এই সে মাটি খাদ্য পানি বাঁচায় সবার প্রাণ। এই মাটিতেই মাতিয়ে রাখে ফুল ফলের ঘ্রাণ। মাটির সবার জীবন মরণ, মাটিই পরম ধন। প্রাণের চেয়েও অধিক খাঁটি মাটি আপনজন। মাটি খাঁটি পরি মাটি, মাটির সোনা দানা। মাটি জীবন মাটি মরণ, মানিক মুক্তা দানা।